আসসালামু আলাইকুম। মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। দুইটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। একই তারিখ ছয় স্মারকের প্রতিস্থাপন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা স্থাপন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধনী। জনপ্রশাসন মন্ত্রণালয় ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে স্মারক প্রদত্ত ছাড়পত্রের প্রেক্ষিতে এবং বিভাগীয় বাছাই কমিটি খুলনা ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখে স্মারক মূলে মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় ও জেলাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সাধারণ প্রশাসনের আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সরাসরি পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে মাগুরা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। টোটাল দুইটা পদে নিয়োগ দিবে। এক নম্বরে থাকতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে গতি বাংলায় ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ। দুই নম্বরে থাকতেছে সার্টিফিকেট সহকারী, একজন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। দুইটা পদের জন্যই এইচএসসি পাশে লোক নিবে। ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে গতি যথাক্রমে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মাগুরা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরি নির্ধারিত আবেদন ফর্মে আগ্রহী প্রার্থীগণকে বিভাগীয় বাছাই কমিটি খুলনা ও বিভাগীয় কমিশনার খুলনাকে সম্বোধন করে আগামী একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসক মাগুরা জেলা কার্যালয়ে ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। নির্ধারিত সময় পরে প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য নয়। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে অথবা Magura dot gov dot B D এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। আবেদনকারীর বয়স একত্রিশ আট দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনকারীকে ট্রেজারি চালানের মাধ্যমে ফি প্রদান করতে হবে। যে কোডে আপ ট্রেজারি চালান করবেন ওয়ান জিরো সেভেন ফোর টু চারটা জিরো টু জিরো থ্রি ওয়ান, এই কোডে একশো টাকা ট্রেজারি চালানের মূল কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনের সাথে যে সকল কাগজপত্র দিতে হবে সাতের ক থেকে ইও পর্যন্ত এই কাগজগুলো আপনার আবেদনের সাথে দিতে হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।